لله على نعمه الظاهرة والباطنة قديما وحديثا، والصلاة والسلام على نبيه ورسوله محمد وآله وصحبه الذين ساروا في نصرة دينه سيرا حثيثا، وعلى أتباعهم الذين ورثوا علمهم والعلماء ورثة الأنبياء، أكرم بهم وارثا وموروثا. বাতিটা দিয়ে দেন তো একটু। বাতিটা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে একটু জানব যে জিলহজ মাসের আজকে 2 তারিখ। কয় তারিখ? 2 তারিখ। 2 তারিখ শুরু হয়ে গিয়েছে জিলহজ মাস, আগামী গতকাল থেকে শুরু হয়েছে। এখন এই সম্পর্কে কিছু আমরা কথা শুনবো 2-4 মিনিট, এরপরে খুতবা শেষ হবে ইনশাআল্লাহ। প্রথম যেই গুরুত্ব নিয়ে আমি আপনাদেরকে বলবো সেটা হলো এই 10 দিনের সালাত অন্য অন্য যত দিন আছে কোনো দিনের তুলনায় এই 10 দিনের সালাতের সমকক্ষ হবে না। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা যখন সামনে বসা ছিলেন, বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। সুবহানাল্লাহ, মারাত্মক একটা কথা। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, এই 10 দিনের কোনো আমলই অন্য অন্য কোনো আমলের সমান নয়। এই 10 দিনের আমল আল্লাহর কাছে যত প্রিয়, অন্য অন্য দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। সাহাবীরা প্রশ্ন করে বললেন হঠাৎ করে, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই 10 দিনের চেয়ে উত্তম আমল নয়? বিশ্বনবী বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এই 10 দিনের চেয়ে উত্তম আমল নয়। তবে হ্যাঁ, ওই ব্যক্তির কথাটা ভিন্ন যে বাড়ি থেকে বের হলো জিহাদের উদ্দেশ্যে আর বাড়িতে ফিরে আসলো না, একেবারে শহীদ হয়ে গেল। ওই ব্যক্তি ব্যতীত কেউ যদি জিহাদের ময়দানে জিহাদ করে বাড়িতে ফিরেও আসে, ওই ব্যক্তি এই 10 দিনের মতো আমল করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই 10 দিনের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সূরা ফাজরের প্রথমে এই 10 দিনের কসম করেছেন। অনেক মুফাসসিরিন ইকরাম বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, এই যে 10 রাতের আল্লাহ কসম করেছেন, ওই 10 রাত হচ্ছে এই জিলহজ মাসের 1 থেকে প্রথম 10 রাত। বলেন সুবহানাল্লাহ। এটা হলো গুরুত্ব। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথম নাম্বার আমল হলো চুল, নখ এই সব কিছু কর্তন থেকে আমাদের বিরত থাকতে হবে। মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযা মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি শাইআ। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি ইচ্ছা পোষণ করেছে কুরবানি করবে, সে যেন তার চুল, নখ এগুলো কিছুই কর্তন না করে, এগুলো যেন না ধরে। এটা 1 নম্বর আমল। 2 নম্বর আমল হলো যে টানা 9 দিন সিয়াম পালন করা। এই যে আজকে দ্বিতীয় দিন, যাদের সাধ্য হয় আগামী জুমার দিন পর্যন্ত টানা 9 দিন সিয়াম পালন করবেন। একটা সিয়াম পালন করলে আল্লাহ রাসূল বলেছেন 70,000 দূরে রাখবেন তার চেহারা থেকে জাহান্নামকে।
তাহলে 9টি সিয়াম টানা 9টি সিয়াম রাখা এটা আমাদের জন্য শরীয়ত অনুমোদন দিয়েছে, বিশ্বনবী তাই করতেন। বিশেষ করে আরাফাতের দিন, আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার হচ্ছে কিসের দিন? আরাফাতের দিন। ওই দিন এবং শুক্রবার 9 জিলহজ, এই দুইটি সিয়াম যেন কোনোভাবে কারো মিস না যায়, চেষ্টা করবেন সবাই রাখার জন্য। তবে ধারাবাহিকভাবে রাখলে এটা আরও গুরুত্ব রাখে। এই ফজিলত কি আরাফাতের সিয়ামের? বিশ্বনবী বলেছেন ইউকাফিরু সানাতাল মাযিয়াতা ওয়াল বাকিয়া, এক বছর আগের এক বছর পরের 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 4 নম্বর আমল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অধিক পরিমাণে জিকির করা। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে তাসবিহ তাহলিল পাঠ করা, এই 10 দিনের এটিও একটি আমল। বেশি বেশি করে তাকবীর পাঠ করা, তার মানে ওই যে একটা তাকবীর আমাদের আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বাস এভাবে সর্বক্ষণ আপনার জিহ্বার মধ্যে, আপনার জবানের ভেতরে এই তাসবিহ, তাহলিল, তাজকির এগুলো সবসময় জারি রাখবেন। 6 নম্বর হলো বেশি বেশি করে নফল ইবাদত করা। বেশি বেশি করে কি করব? নফল ইবাদত মানে তাহাজ্জুদ। এই যে বিশেষ করে 12 রাকাত সুন্নতের কথা হাদিসে পাওয়া যায়, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত সুন্নত নামাজ আদায় করবে, বিশ্বনবী বলেছেন জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ তৈরি করা হবে। মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতা আশারা রাকা বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি বাদাহা ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব ওয়া রাকাতাইনি বাদাল ইশা ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল ফজর। অর্থাৎ জোহরের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, এ হলো 6 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এ হলো 8 রাকাত, এশার পরে 2 রাকাত, এ হলো 10 রাকাত, ফজরের ফরজ সালাতের আগে 2 রাকাত, এ হলো 12 রাকাত। এই 12 রাকাত সালাত যদি কেউ আদায় করে, বিশ্বনবী বলেছেন জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ তৈরি করা হবে। নফল সালাতের গুরুত্ব রয়েছে। পাশাপাশি 7 নম্বর একটা আমল হলো বেশি বেশি দান সাদাকা করা। এই যে জুমার দিনে আপনারা এসেছেন, মসজিদের জন্য 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকা দান করার যে ফজিলত, এই ফজিলত অন্য অন্য দিনের সমতুল্য নয়। তার মানে এই দানের সাথে অন্য অন্য দিনের দানের সমমান হবে না। মসজিদে জুমার দিনে আসবেন, পকেট খালি নিয়ে আসবেন না, অন্তত 5টা টাকা হলেও পকেটে করে নিয়ে আসবেন। মাগরিবের সময় ডিব্বা ছাড়া হয়, ওই ডিব্বাতেও দান করবেন। নিয়মিত একটা দান আপনি রাখবেন, 10 টাকা হোক, 5 টাকা হোক, 2 টাকার একটা নোট হোক, নিয়মিত দান করবেন। একজন কোটিপতি বছরে 2 কোটি টাকা দান করলো, আর আপনি নিয়মিত 2 টাকা দান করলে ওই 2 কোটির চেয়ে 2 টাকার দামই আল্লাহর কাছে মিলল।
এই জন্য নিয়মিত বেশি বেশি করে দান সাদাকা করবেন ইনশাআল্লাহ। এরপরে 8 নম্বর একটা আমল হচ্ছে সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকবেন। তার মানে কি এই দিনেই শুধু বিরত থাকবো আমরা? তা নয়, আগেকার দিনগুলোর চেয়ে এই দিনগুলোতে আরও বেশি বেশি সতর্ক থাকবো, যাতে আমার দ্বারা কোনো গুনাহের কাজ না হয়। 9 নম্বর হলো আল্লাহর কাছে আন্তরিকতার সাথে তওবা করতে হবে। তওবা করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবেন না, কারণ এই 10 দিনের তওবা অন্য অন্য দিনের তওবার চেয়ে অনেক পার্থক্য। সাথে সাথে 10 নম্বর আরেকটি আমল হচ্ছে সামর্থ্য থাকলে হজ করতে হবে, সামর্থ্য থাকলে ওমরা করতে হবে। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা সামর্থ্য থাকে তারা হজ করবে। 11 নম্বর হচ্ছে সামর্থ্য থাকলে কুরবানি করা। কুরবানি দাও কুরবানি, হুকুম মানো রব্বানি, কুরবানি দাও কুরবানি, হুকুম মানো কোরআনি, রক্ত মাংস চায় না তিনি, চাই যে শুধু দিলখানি। কি বলেন, ঠিক কিনা? রক্ত মাংস চান না তিনি, চাই যে শুধু দিলখানি, কুরবানি দাও কুরবানি, হুকুম মানো রব্বানি, কুরবানি দাও কুরবানি, হুকুম মানো রব্বানি। আল্লাহ আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুক, বলে আমিন। কুরবানি যখন করব, এর সাথে আরেকটি আমল হচ্ছে, যখনই আমরা চাঁদ দেখেছিলাম, চাঁদ দেখার দোয়া পড়েছিলাম কি? অনেকে হয়তো বা পড়িনি। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একে একে আমি 12টি আমলের কথা বললাম। আল্লাহ পাক রমজানের মাসে যেরকম আমাদের লাইলাতুল কদরের বিশাল সওয়াব, এরপরে সাথে সাথেই এই রমজান মাসে যেই তারাবির সালাতের একটা ফজিলত, পাশাপাশি আমাদের বয়স কিন্তু অল্প হলেও, বয়স কম হলেও আমরা কিন্তু সওয়াবের দিক দিয়ে অনেক আগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।